हर आईना टूटा लगे क्या, सच भी हमें झूठा लगे है। जाने कहाँ कब आए हैं हम, सारा जहां रूठा लगे है। समझाऊं मैं किससे, हरे हरे हरे, हम तो दिल से हारे, हरे हरे हारे, हम তো দিল সে হারে। আমি জানি আমার গলাটা ভালো না, তবুও গাইতে তো ইচ্ছা করে। আর এই ধরনের স্লো সং আমি জানি তোমাদেরও খুব ভালো লাগে। একটা মিরাক্কেল ঘটে গেছে। মিরাক্কেল হয়তো এইভাবেই ঘটে। তোমরা ভাবছো কি মিরাক্কেল? হ্যাঁ হ্যাঁ গো, মিরাক্কেল। কিছুতেই আমি ইকুয়েশনটা মিলাতে পারছি না। দুয়ে দুয়ে চার কিছুতেই করতে পারছি না। শুধু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, কি হচ্ছে কি হচ্ছে। কারণ চারপাশেই হচ্ছে স্ক্যাম। আমার সাথেও কি কোনো রকম স্ক্যাম্প হচ্ছে? আমি জানি এই ধরনের স্ক্যাম্পে আমি কখনোই পা দিইনি, তবুও জীবনে কখনো মানে তোমার জীবনে যেটা তুমি স্বপ্ন দেখেছো সেটা যখন কখনো বাস্তব হয় তখনও তোমার অবাক হয়, কারণ তুমি সেটা স্বপ্ন দেখেই গেছো, কখনো বাস্তব হবে এটা কল্পনাও করোনি। আর যখন বাস্তবটা হয়েছে তখন তুমি মেনে নিতেই পারছো না। কি দর্শক বন্ধুরা, আমার মতন তোমার জীবনেও এই একই ঘটনা ঘটে, ঠিক বলছি কি না? তো চলো, তোমাদের সবাইকে হ্যাপি সানডে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Hello, welcome back to our channel. সত্যি এটা আমাদেরই চ্যানেল, তাই না? তোমাদের বলি মিরাক্কেলটা কি। মিরাক্কেলটা হচ্ছে, দেখো আড়াই হাজার করতে পারছি না, তো চব্বিশশো আটানব্বইতে এসে ছিয়ানব্বই হয়ে যাচ্ছে। যখন আটানব্বইটা এসেছিল তখন ভাবছিলাম আর দুটো আর দুটো প্লিজ সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও আমাকে, কিন্তু দুটো বাড়ানোর জায়গায় চারটে ছটা কমে গেল। তখন ভাবলাম না, এই আড়াই হাজারটা মনে হচ্ছে এই মাসে তো কখনোই সম্ভব না। না, খুব ভেবেছিলাম এপ্রিল মাসের মধ্যে হয়ে যাবে, কিন্তু সেটা হলো না। হলো কবে? মে মাসে হলো।
হলো কবে? শনি দেবতা আমি ভীষণ বিশ্বাস করি। শনি দেবতা কর্মদায়ক দেবতা, তোমার সাথে সবসময় পজিটিভলি হয়। আর আমাদের বাড়ির পাশে একদম গায়ে লাগানো মন্দিরটা, বাট ঠাকুরের পুজো হয়, শীতলা আর বারপা ঠাকুরের পুজো হয়, বাৎসরিক পুজো। তোমরা সকলেই জানো যে আমি রোববারের ভিডিওটা শনিবারে করে রাখি। এইটা হচ্ছে এই এক বছর পরে বাৎসরিক পুজোটা হলো আর কি। তো যাই হোক, ঠাকুরের কাছে আমার সেরকম কিছুই চাহিদা নেই, কারণ আমি অনেক কিছু ভেবে রাখি যে এই চাইবো ওই চাইবো। হ্যাঁ, সমস্যায় পড়লে সবসময় তো অনুসরণ করি, তবে ঠাকুর বুঝে যায়, দিয়ে দেয়। এবার যেটা হয়েছে, হঠাৎ করে দেখছি কি ব্যাপার, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ষাটটার উপরে কি করে বাড়তে পারে, কিছুতেই ইকুয়েশন মেলাতে পারছি না। কি করে যেখানে চব্বিশশো পঁচানব্বই ছিয়ানব্বইতে এসে দাঁড়িয়ে পড়লো, হ্যাঁ, তো সেখানে পঁচিশশো হয়ে একষট্টিটা সাবস্ক্রাইবার বাড়লো কি করে? তার মানে তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টিটা সাবস্ক্রাইবার গেন হয়েছে। দেখলাম একটা ভিডিওতে মারে গোলাটি না মোরা পিয়া, সেরকম কিন্তু রিলসটা আমি করিনি, এর থেকে অনেক ভালো খেটে অনেক রিলস করি। তার মানে লাক এইভাবেই আসে। কোন ভিডিওটা কার ভালো লাগছে সেটা তো আমার উপর ডিপেন্ড করে না। আমার জীবনে এরকম হয়েছে, অনেক সুন্দর ক্রিয়েটিভিটি ঢেলে ভিডিও করেছি কিন্তু ভিউজ নেই, অথচ হেলাফেলাভাবে ভিডিও করেছি, প্রচুর ভিউজ এসেছে। মানে আমি অতটা আশা করিনি। তো আমার খুব একটা ইচ্ছে ছিল যে আমার চ্যানেলে কি কখনো লাখে ছোবে, কোনো ভিডিও কি লাখে যাবে? আমি ভেবেছিলাম ওটা স্বপ্নই থাকবে, বাট যাই হোক, রিলে এক লাখ উনতিরিশ হাজার পর্যন্ত মানে রিলটা মানুষ দেখেছে, প্লে করেছে, সেটা মি কন্টেন্ট, মাই কন্টেন্ট। টুকলি বলে না ওকে ছাড়া আমার কিছুই হবে না, বাট আমার চ্যানেলও লাখ মানুষ দেখেছে। না বিশ্বাস হলে শর্টে চলে যাও, স্ক্রল করতে করতে মা রে গুলাটি না মোরা পিয়া, তো এইটা দেখেছে। যাই হোক, এটাই হচ্ছে তোমাদের সাথে খুশির খবর, সেটা শেয়ার করলাম। আর এইটাতে তিনশোর উপরেও লাইক পড়েছে, তা ওই জায়গাটা থেকেই সাবস্ক্রাইবারটা আমার গেন হয়েছে, এটা আমি বুঝতে পারলাম। তো যাই হোক, শর্টটা আমি এরকম দিতেই থাকবো, আমি জানি টুকলিও দিতে থাকবে, টুকলিরও ভাইরাল হওয়ার খুব ইচ্ছা আছে। তো যাই হোক, টুকলি তো আমাদের কাছে অল টাইম ভাইরাল, বাট বামুনটা মাঝে মাঝে গর্ততে চলে যায় কেন? বামুনটাকে যেদিন ভালো খাওয়ানো হবে সেই দিনই বামুনটা মুখ উঁচি উঁচি চলে আসবে। সেই দিনই বামুনটা গর্ত থেকে বেরোবে, খাওয়ারের লোভে, মাল খাওয়ার লোভে হোক, খাওয়ার লোভে হোক, যে কোনো কিছুর লোভে হোক, বামুনটা সেই দিন গর্ত থেকে বেরোবে। আদারওয়াইজ বামুনটা যে কোন মানে গর্তর ভেতরে কোন ফুটোর মধ্যে লুকিয়ে থাকে কে জানে। বামুন, তুমি টুকলির ভিডিওতে ভিউ আনবে, এইটা তোমার হচ্ছে আমাদের জন্য আসবে, আমাদের ভালো লাগে সেই জন্য আসবে। তুমি কোনো সেলিব্রিটি নয় বামুন, এটা মাথায় রাখতে হবে। তুমি তুমি হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটার, তুমি কন্টেন্ট ক্রিয়েট করবে, তোমার কন্টেন্টে আমরা ইন্সপায়ার হব। আজকে সারাটা দিন যেহেতু আমি এই মানে একটা একটা দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, বাট আমি কোনো ভিডিও তৈরি করিনি, কারণ সারাদিন গান বাজনা চিৎকার চেঁচামেচি যেটা হয় আর কি, পাশেই একদম পুজো, সারাটা দিন ধরে যেটা হয়। রাত্রি তোমরা ভাবতে পারছো একটা পর্যন্ত মানে নাচাগানা হয়েছে পাড়ার মধ্যে, আবার হয়তো একটা বছরের অপেক্ষা, তো সেই কারণেই সব <laughs> উদম নৃত্য করছে। আর ওই একটা পর্যন্ত অপেক্ষা করে এই একটার পরে এসে ভিডিওটা বানাতে বসেছি। তার মানে ভিডিওর উপরে ভালোবাসা, আমার ভিডিওর বানানোর উপরে ডেডিকেশনটা কতটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি বলেছি না, তো ওই জন্য টুকলির পেস্টিজ কা সওয়াল হ্যায়, তো সেই কারণে টুকলি এনেছে হচ্ছে পাবদা মাছ। বলি একদিন একটা পাবদা মাছ এনেছে, না একদিন একটা নয়, যাই হোক গোটা ছয় বা পাঁচশো বা এক কিলো সস্তায় পাইছে নিয়ে আইছে। তো সেই মাছটাকে কটা রিলের মধ্যে জুড়বে কে জানে, প্রত্যেকটা রিলের মধ্যে ওই পাবদা মাছকে জুড়ছে আর দেখাচ্ছে, দেখো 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 আমি কত বড়লোকস, প্রচুর বড়লোকস, প্রচুর। সব থেকে মজার কথা, যেই টুকলি আমাকে কিনা আগে ফেসবুকে ব্লক করে দিত, সেই টুকলি কিনা মানে কমেন্ট বক্সে এসে লিঙ্ক শেয়ার করছে, নিজের লিঙ্ক, দেখো এইটা আমার ফেসবুকের লিঙ্ক। বলি হারি, ভিউজের জন্য পুরো পাগলা হয়ে গেছে, পুরো পাগলা, কম্পিটিশানে নেমেছে কি না। তো যাই হোক, ভিউজ কম হলে টুকলির আর্নিংটাও কম হয় না, খাওয়া দাওয়া একটু চাপ পড়ে যায়। তো যখনই ভিউজ কম হয় তখনই শরীর খারাপ হয়। দশ ঘন্টায় টুকলি কিনা এক হাজার করেছে, মানে বুঝতে পারছো, দশ ঘন্টায় পার ঘন্টায় একশো একশো করে মানে ভিউজ দেখে, মানে ভিউয়ার্সরা ওর ভিডিও দেখেছে, তার মানে ভিউয়ার্সরাও ওকে অপছন্দ করতে শুরু করেছে। আর হেটার্সরা তো আছেই, ওই হাজারের মধ্যে ধরো পাঁচশোর উপরে হেটার্স আছে ওর।
লাভার্স কম হেটার্স বেশি। তবুও টুকলি জানে যে যতটাই আসুক বাবা ভালোবেসে। দেখেছো বামন সুর একদম পুরো চেপে গেছে। যেই বামন হুমড়ি চুমড়ি করে ধুমড়ি ধুমড়ি করে আমাকে মানে ভয় দেখাতে এসছিল, সেই বামনের অবস্থাটা দেখেছো? দেখেছো অবস্থাটা? পুরো নেংটি ভেজে ভেজা ভেজি না ভেজা বেড়াল হয়ে কুই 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 করে ধাঁধা বলছে। হুম, তো যাই হোক, বামনকে ভাই রোজ রোজ হচ্ছে মাল দিতেই হবে, মালের সাথে রোজ চটপটা খাবার দিতেই হবে। যেরকম হচ্ছে মালের সাথে মাংস, তোমরা সকলেই জানো মাল মাংস একটা ওতপ্রোতভাবে জড়িত। মাল ছাড়া মাংস খাওয়া যায় না, মাংস ছাড়া মাল খাওয়া যায় না। তাই বামন মালের সাথে তো মাংস খাবেই, আর মাংসর সাথে মালও খাবে। তো এইটাই হচ্ছে ব্যাপার। টুকলি দেখালো ঝিঙে নিয়েছে সাতশো আটশো, জল বেরিয়ে গেছে, সেটাকে কিনা করলো তিল বাদাম, বলি পোস্ত, খুব তো পোস্ত খাওয়া হচ্ছিল যখন বিদেশি ভিউয়ার্স মাল পাঠিয়েছিল, পোস্ত আমন্ড কত মানে খেলাধুলা চলছিল খাবারের উপরে। খেতে ভালোবাসেন এটা বললে ভুল। সে কিনা সে কিনা সেই তিল মিল দিয়ে কাটালো। আর শোনো, টুকলি খাবার নিয়ে গেছে, অথচ খাবার বাড়িতে ফিরিয়ে এনেছে। তার মানেটা যার বাড়িতে গেছিল আর কাজ করতে, তার বাড়িতে রোজই ধরো টুকলির খাবার টুকলি খেয়েই ফেরে। মাঝে মাঝে ধরো টুকলি রান্নাবান্না করছে বা কাজকর্ম করছে, খাবার কিন্তু রোজ নিয়েই যায় এবং খাবার ফিনিশ করেই আসে। মাঝে মাঝে খাবার বলে গরমের জন্য ফিনিশ করতে পারিনি, এটা একেবারেই ডাহা মিথ্যা কথা। মাঝে মাঝে খাবার বাড়িতে নিয়ে আসে। এটার কারণটা কি বলতো? এটার কারণটা যেই বাড়িতে কাজ করতে গেছে তাদের, তারা ধরো ভালো মন্দ হয়েছে রান্নাবান্না, এবার টুকলির সামনে তারা ভালো মন্দ খাবে, টুকলি লোভ দেবে না, এটা হতে পারে? সেই কারণেই তারা বাবা টুকলিকে একটু দিয়ে থুয়ে খাচ্ছে। টুকলি মানে অফিসে বার্থডে সেলিব্রেশন হলো, আর সেটার কোনো ভিডিও আমরা পেলাম না, ভিডিও ফুটেজ পেলাম না, কেন? হ্যাঁ, তার সাথে বিরিয়ানি, এত কিছু খাওয়া দাওয়া হলো, অথচ আমাদের কাছে কোনো ভিডিও ফুটেজ নেই। নাকি যেই বাড়িতে কাজ করতে যায় ওই বাড়িতে ভালো খাওয়া দাওয়া হয়েছে, টুকলিকে দিয়েছে। ও টুকলি আবার বলতে বসেছে, আমি যাকে পড়াতাম সে এখন মানে ওই পড়াশোনা করতে হয় করে। টুকলি নিজেই বলেছিল বাচ্চাটি খুব সিনসিয়ার, বাচ্চাটি খুব ভালো পড়াশোনা করে, তো পড়াশোনায় খুবই ভালো, বাংলায় খুবই ভালো, যেটা ভালো ছিল না আমার কাছে পড়ে ও ভীষণ ভালো রেজাল্ট করেছে, ভীষণ ভালো ফল করেছে।
সেখানে টুকলি ছেলেটির পরীক্ষার অনেক আগে থেকেই ওই বাড়িতে যা বন্ধ করে দিয়েছে, তোমরা নিজেও দেখেছো। তারপরে কি বলছে যে ছেলেটির মা টুকলিকে রেজাল্ট এসে দেখিয়ে গেছে, তারপরে জানলো যে কেস খেয়ে যাবে, বললো ফোনে বলে দিয়েছে রেজাল্ট ভালো করেছে। তারপরে তার মা বলছে কি করবে, টুকলি বলছে ওকে বাড়িতে এসে পড়ানোর কথা বলবে, কিন্তু এসি নেই। হুম, বলি আর ঢপবাজি মারার জায়গা পাও না। আবার বলছে ছেড়েই দেবো ভাবছি, আবার বলছে জোরজার করলে করবো, মানে কি বলছে বুঝতে পারছে না। আসলে সে আর এখন রান্নার জন্য আর টুকলিকে ডাকছে না, তাই টুকলি যাচ্ছে না। এবার টুকলি কোনো দিনই যাবে না বললেও অসুবিধা আছে, যদি কোনো একদিন ধরো রান্নার জন্য টুকলিকে ডাকে যে টুকলি দিদা টুকলি দিদা আসো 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 আমার রান্নাটা করে দাও, তখন টুকলি যাবে। তো সেই কারণে বলছে, বলছে আগে দেখতে না তোমরা যেতাম। আরে বাবা আমরা অনেক দিন ধরেই দেখছি, অনেক দিন ধরেই দেখছি তোমার ওই রান্নার কাজটা গেছে, তোমার ওই ওই পিন্ডি রান্না তারা খেতে চাইছে না। আমরা অনেক দিন ধরেই দেখছি, আমরা অনেক দিন ধরেই বুঝতে পেরেছি, কিন্তু তুমি হচ্ছে আজকে কন্টেন্ট নেই তাই এই বিষয়ে আলোচনা করলে, তুমি আগে খেলিয়ে নাও, ঠিক আছে? প্রথমে কিছু বলো না। তোমার যা রান্না, তোমার যা রান্নার কোয়ালিটি, তোমায় দিয়ে খুব বেশি দিন কেউ রান্নাবান্না করাতে পারবে না। আচ্ছা চলো এবার কিছু কমেন্টস পড়ে নিই। ওই বামনটাকে ওই বাসি চিলি চিকেন আর রুটি টুটি খাইয়ে ধরে রেখে দিয়েছে আর কি, বুঝেছো? ভাত খায় এতটা, মানে এমন ভাত খায় টুকলি যাতে বিড়াল ডিঙাতে পারবে না। আর বলে কি আমি ভাত বেশি খাই না, তা রান্নাগুলো করো, ওগুলো যায় কোথায়? এত এত ভাত খায়, গতকালও দেখলাম ভিডিওতে, আর আজকেও দেখলাম, মানে বিড়াল ডিঙাতে পারবে না, এত মানে পাহাড় চূড়া ভাত, ভাই রে ভাই কী করে খায় কে জানে এই বয়সে। যাই হোক, কংগ্রাচুলেশন মৌমিতা, এগিয়ে যাও। আর তোমার ভিউয়ার্সরা খুবই এনজয় করি। বুড়ি খুব কচি সেজে ছবি তুলতে গেল, তাই শুকনো দেখতে লাগছিল বলে ছবিটা তুলতেও পারছিল না। আহারে কি কষ্ট সত্যি। বুড়ি কি ছবি তুললে আমাদের দেখালো না তো? বুড়ি তোমার ছবি তুমি শেয়ার করো আমার দর্শকদের কাছে। কংগ্রাচুলেশন মৌমিতা, কারোর বাজে কথায় কান দিও না, তুমি নিজের মতন করে এগিয়ে চলো, অনেক সাফল্য পাবেই। বলি দেখেছো লোকনাথ বাবা বোধহয় ওর থেকে আমাকে বেশি ভালোবাসা দিচ্ছে। লোকনাথ বাবা লোকনাথ বাবা করে হেন দিয়ে মরে সারাদিন অভিশাপ মন্ত্র করে, অথচ কেমন মিরাক্কেল ঘটে গেল আমার সাথে। তার মানে লোকনাথ বাবা সতের সাথেই থাকে, তার মানে লোকনাথ বাবা আমার সাথেই আছে। ছেলে মেয়ে কোলে নিয়ে বা জড়িয়ে ধরে একটা ছবি নেই, কিন্তু বামুনের গলা ধরে সব সময় ঝুলছে। আসলে একে বামুনের রাখেল না মা, ওর উপরে ধেয়ে ছুঁচোটা আবার প্রতিবন্ধী, একটু ভালোবাসা তো হবেই। টুকলি একদিন বলল যে জীবনে একটা ভুল করেছি।
একটা ভুল করেছি ওটাকে ভুল বলা যাবে না। ওই একটা ভুল করেছি বলে সারা জীবন ওই নিয়ে রিগ্রেট করার মতন সময় টুকলির কাছে নেই। মানে ছেলে মেয়ে ছেড়ে এসেছি বলে জীবনে ভালো করে বাঁচবো না, বামনের সাথে ইন্টু কুলুকুলু করবো না, এটা ভেবো না। সবসময় ইন্টু কুলুকুলুর মধ্যেই আমি থাকবো, তবে ছেলে মেয়েকে ছেড়ে। আর ছেলে মেয়েকে ছেড়ে এসেছি বলে তোমরা বারবার ওই কথাটা মনে করালো, আমি ছেলে মেয়ের কাছে ফিরেও যাবো না, ওদের জন্য আমি ভালোবাসাও দেখাবো না। আমার সব জ্বালা বামুন মেয়েটায়, বামুনের সাথেই আমি ইন্টু কুলুকুলু করবো। আচ্ছা, ওর কোনো ছুটি ছিল না, অভিনয় করে শরীর খারাপ বলে ছুটি নিয়েছে, না হলে সবাই বুঝে গেছে তোমার ভিউয়ার্সরাও যথেষ্ট এডুকেটেড, সবাই বুঝেছে যে ও আয়া মাসে। একদম ঠিক কথা, তুমি কিছুই বোঝো না। বামনের বাইকে চড়ে ফটো তুলতে গেছে, বামন এখন কোনো কাজে যায় না, তাই গরম পড়েছে বলে বলো। হ্যাঁ, কোনো কাজে যায় না, যেহেতু গরম পড়েছে তাই বামন কোনো কাজে যাচ্ছে না। আচ্ছা, বামন বাইকে চড়ে ফটো তুলতে গেছে, বামন এখন কোনো কাজে যায় না, দেখলেই বোঝা যায়। মাঝখানে কয়েকদিন বুড়ি অটো করে অফিসে যাচ্ছিল, এখন আবার বামনের সঙ্গে যাওয়া শুরু করেছে। মানে বামন বুড়ি বাড়িতেই থাকে, টুকলিকে তাই ছাড়তে যায়। গরম পড়লেই তো লাটের বাট কাজে যাওয়া বন্ধ করে দেয়। এ তো প্রত্যেক বছরেরই ব্যাপার, যা বলেছ আর কি। হুম, বামন করবে কাজ, কংগ্রাচুলেশন। হ্যাঁ, তারপরে প্রার্থনা করি আমিও যেন পাঁচশো থেকে হাজার হতে পারি। একদম হতে পারবে, মনে সৎসাহস রাখবে। আমিও নোংরামি করে এগোই না একদম, আমি নিজেই চেষ্টা করি, আমার মেয়ে সাপোর্ট করে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। কিচ্ছু হ্যাঁ, তুমি ধীরে ধীরেই এগো, কোনো কিছু তাড়া নেই। আচ্ছা, কংগ্রেচুলেশন মৌমিতা, ভালোভাবে ভিডিও দাও, আচ্ছা করে জুতো পেটা দাও, দেখবে হই হই করে ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইবার বাড়ছে, সবাই ওই দুটোকে জুতো পেটা করাই দেখতে চায় একদম। আচ্ছা, বামন আউট হাউসের কাজ করে, সব মিথ্যা কথা, কারোর গাড়ি চালায়, এমন পয়সা দেবে ঘুরতে যাব, এমনি পয়সা দেবে ঘুরতে চলে যাবে, সেটাই তো, কারোর গাড়ি চালানোরই কাজ করে। আচ্ছা, কংগ্রাচুলেশন মৌমিতা, কারোর বাজে, হ্যাঁ এটা এটা তো পড়েছি। কংগ্রাচুলেশন মৌমিতা, অনেক এগিয়ে যাও। আচ্ছা, সব কটা কমেন্টসই পড়া হয়েছে। চলো, কমেন্টস কিন্তু কম চলে আসছে, তোমরা আরও আরও বেশি বেশি করে কমেন্টস দাও। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.